বলেন, কুরবানি কবুল হওয়ার প্রথমত তিনটি শর্ত। 1 নম্বর হলো সহি নিয়ত, 2 নম্বর হলো হালাল উপার্জন, 3 নম্বর হলো কোরবানি দাতা নামাজি হওয়া। আমি একটা একটা করে, এখানে তিনটা শর্ত আছে, এই তিনটি শর্ত আপনাদের মাঝে আমি সংক্ষিপ্তভাবে আমি বিস্তারিত করব। 1 নম্বর হলো সহি নিয়ত, ইখলাস, অর্থাৎ তা যেন খাঁটি আল্লাহর জন্য হয়, তা না হলে তা আল্লাহর নিকট কবুল হবে না। আমার সম্মানিত দিনী ভাইরা, আপনি কোরবানি দিবেন, আপনার ইখলাস যদি সহি না থাকে, আপনার নিয়ত যদি সহি না থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার এই কোরবানি কবুল হবে না। মেসাল এক্সাম্পল হলো, কাবিলের নিকট থেকে কোরবানি কবুল করা হয়নি এবং তার কারণস্বরূপ হাবিল বলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন, অর্থাৎ আল্লাহ তো মুত্তাকি, পরহেজগার ও সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। আল্লাহ তাআলা মুত্তাকিন, যারা পরহেজগার, তাদের কোরবানি কবুল করে থাকেন। আমার সম্মানিত দিনী ভাইরা, আপনি যদি 1 লক্ষ না, আপনি যদি বাজারের সর্বোচ্চ সর্বদামি যেই পশুটা, ওই পশুটা যদি আপনি যদি ক্রয় করেন আর আপনার নিয়ত যদি সহি না থাকে, তাহলে আপনার এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। আর নিয়ত সহি আছে, পরিপূর্ণ আছে, আপনি যদি একটি বকরি দিয়ে যদি আপনি যদি কোরবানি দেন, আল্লাহ তাআলা আপনার এই কোরবানি কবুল করে নেবেন। আমার সম্মানিত দিনী ভাইরা, সাতজন বাগীদের সাথে আপনি যখন কোরবানি দিবেন, ছয় জনের নিয়ত সহি নাই, একজনের নিয়ত সহি আছে, কিন্তু কোরবানি হবে না, হবে না। দুধের সাথে ছনা পড়লে যে এরকম দুধ বাতিল হয়ে যায়, আর বাগীদের সাথে যদি আপনি যদি কোরবানি দেন, বাগীদের যদি শুধু নিয়ত যদি থাকে গোস্ত খাওয়ার, আল্লাহ তাআলাকে তো ভয় করে না, নিয়ত তো সহি নাই, আপনার কোরবানি হবে না। বাকি যে ছয়জন আছে তাদের কোরবানিও হবে না। যাদের সাথে কোরবানি দিবেন, আপনি নিজে সহ সবার সাথে আগে আগে পরামর্শ করবেন, সকলের নিয়ত সহি করে নিতে হবে এবং কোরবানি দিতে হবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য। আগে সবাই কি পরামর্শ করে নিয়তকে সহি করে নিতে হবে। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, সহি হাদিস দ্বারা প্রমাণিত, বুখারীর বর্ণনায় প্রথম হাদিসটা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যদি সহি থাকে, নিয়ত যদি পাক্কা থাকে, আর এই নিয়তকে পাক্কা করে সহি করে যখন কোরবানি দিবেন, আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবেন। আর নিয়ত যদি সহি যদি না থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবে না।
আমার সম্মানিত দিনী ভাইরা, কোরবানির পশুর গোশত রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, আল্লাহ তাআলার কাছে পৌঁছে কেবলমাত্র শুধুমাত্র আপনার এবং আমার মনের তাকওয়া। একটু আগে দিয়ে বলছিলাম না, কিন্তু এই আয়াতটা আবার এই শর্তের ভিতরে ঢুকিয়ে পড়ছে, কিছু করার নাই। একটার সাথে একটা কি আছে? টান আছে। এক আত্মীয়ের সাথে আরেক আত্মীয়র টান আছে না? তো একটা হাদিসের সাথে আরেকটা হাদিসের রেফারেন্স আছে। আমি কিন্তু কোরবানির গুরুত্বের ব্যাপারে আগেই আয়াতটা বলছি, এখন যখন কোরবানির শর্ত যখন বললাম, এই শর্তের ভিতরে আবার এই আয়াতটি আছে। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, তারপরে 2 নম্বর শর্ত হলো হালাল উপার্জন। কোরবানি কবুল হওয়ার অন্যতম শর্ত হলো হালাল উপার্জন। আর আমরা জানি সুদ হলো সম্পূর্ণ হারাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করবে না। যারা হারাম সম্পদের উপার্জন দিয়ে, হারাম সম্পদ দিয়ে যারা কোরবানি দিবে, তাদের কোরবানি তো আল্লাহ তাআলা 1%ও আল্লাহ তাআলা কবুল করবে না। কোরবানি দিতে হবে হালাল ইনকামের টাকা দিয়ে। যদি আপনি হারাম সম্পদের অর্জনের টাকা দিয়ে যদি আপনি কোরবানি দেন, আল্লাহ তাআলা আপনার এই কোরবানি কবুল করবে না। মেসাল, এক্সাম্পল আমরা বলতে পারি, কোনো প্রকার হারাম উপার্জন দিয়ে আপনি একটা না 100টা পশু যদি আপনি কোরবানি দেন, আল্লাহ তাআলা আপনার এই কোরবানি কবুল করবে না। হারাম উপার্জনের টাকা দিয়ে আপনি একটা না 100টা পশু যদি আল্লাহর রাস্তায় যদি কোরবানি দেন, আল্লাহ তাআলা আপনার এই কোরবানি কবুল করবে না। আমার সম্মানিত দিনী ভাইরা, যেমন এক্সাম্পল, মেসাল হচ্ছে, সুদের টাকা দিয়ে কেউ যখন কোরবানি দিবে, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। ঘুষের টাকা দিয়ে কেউ যখন কোরবানি দিবে, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। পরের সম্পদ আত্মসাৎ করে ওই সম্পদ উপার্জন দিয়ে যারা কোরবানি দিবে, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। জুয়ার টাকা দিয়ে যারা কোরবানি দিবে, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। চুরির টাকা দিয়ে যারা কোরবানি দেয়, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। বিভিন্ন পন্থায় হারাম উপার্জনের টাকা দিয়ে যারা কোরবানি দেয়, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। কোরবানি দিতে হবে কেবলমাত্র শুধুমাত্র নিজের ইনকামের টাকা দিয়ে, নিজের ইনকামের হালাল টাকা দিয়ে, নিজের ইনকামের ঘামের যে ঘাম ঝরতেছে শরীর থেকে, ওই ঘামের পয়সা থেকে কোরবানি দিতে হবে।
বুঝতেছেন? তাহলে হারাম উপার্জনের টাকা দিয়ে কোরবানি দিলে এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। আমার সম্মানিত দিনী ভাইরা, 3 নম্বর শর্ত সমূহ হলো কোরবানি দাতা নামাজি হওয়া। যদি কোনো প্রকার যদি বেনামাজি যদি কোরবানি দেয়, তাদের কোরবানি তো আল্লাহ তাআলা কবুল করবে না। নামাজি ব্যক্তিও যদি কোরবানি দেয় আর তাদের নিয়ত যদি সহি না থাকে, নিয়ত যদি সহি না থাকে, হালাল ইনকামের টাকা দিয়ে যদি কোরবানি না দেয়, কিন্তু সে নামাজি, কিন্তু তার কোরবানিও আল্লাহ তাআলা কবুল করবে না। সহি নিয়ত থাকতে হবে, হালাল ইনকামের টাকা থাকতে হবে, তারপরে কোরবানি দাতা নামাজিও হইতে হবে। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইগণ, নামাজ হলো ফরজ ইবাদত আর কোরবানি হলো ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেন, ও আমার ইমানদার বান্দাগণ, মুত্তাকি বান্দাগণ, তোমরা আমার সন্তুষ্টি অর্জন করার জন্য আমার প্রতিপালকের উদ্দেশ্যে তোমরা নামাজ আদায় করো, তারপরে তোমরা কোরবানি আদায় করো। কোরবানি দেওয়া হলো ওয়াজিব। নেশাব পরিমাণ যদি আপনার কাছে যদি সম্পদ থাকে, আপনার উপর কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদ নাই, আপনার উপর কোরবানি ওয়াজিব নয়, কিন্তু নামাজ ফরজ। আর আল্লাহ তাআলা এই সূরা কাউসারের 2 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা আগে নামাজ আদায় করো, তারপরে তোমরা কোরবানি দাও। আগে নামাজ, আগে কি? নামাজের খবর নাই। বাজারে যা গরু কেনার জন্য, আসরের নামাজ কই, মাগরিবের নামাজ কই, এশারের নামাজ কই, এই মাথা থেকে ওই মাথা গরু মুলাইতে মুলাইতে শেষ, ফার গিরা পর্যন্ত ক্ষয় হয়ে যায়, মুলাইতে মুলাইতে শেষ। এই কথা চিন্তা করে না, আমি কোরবানি দিব কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। যারা এত কষ্ট করে, এই যে এই বছর খ্যার নষ্ট হয়ে গেছে, খ্যারের যে কত দাম হবে এই বছর, এই কথা চিন্তা করে যারা গরুটা যারা কষ্ট করে লালন পালন করে, তাদের কত খরচ, কত বহন, এই গরুর পিছনে তারা কত কষ্ট করে। এই 5,000 টাকা বেশি জালে যাক, কিন্তু 1 টাকাও বেশি দিতে তারা রাজি হয় না। বারবার ভাই জিজ্ঞেস করে কত মূলাইছে, কত মূলাইছে। আর দালাল তো কি পিছনে পিছনে থাকে 1,000 টাকার জন্য। আরে ভাই, 2, 4, 5 হাজার টাকা বেশি যাক না, সমস্যা কি? আবার গরু যখন ক্রয় করে, ক্রয় করার পর আফসোস করে, আয় হায় রে, দাম বেশি দিয়ে লাইছি, শেষের বাজারে যদি কিনতাম আরো 10,000 টাকা কি স্যাক্রিফাইস হইতো, আরো 10,000 টাকা কি স্যাক্রিফাইস হইতো। কিন্তু না, গরু ক্রয় করার পর কোনো প্রকারে আফসোস করা যাবে না। যদি আপনি 50,000 টাকার গরু যদি আপনি যদি 1 লক্ষ টাকা দিয়ে যদি কিনেন, আফসোস করা যাবে না। আবার 1 লক্ষ টাকার গরু যদি আপনি যদি 70,000 টাকা দিয়ে যদি কিনেন, কোনো প্রকার আফসোস করা যাবে না। যেহেতু কোরবানি দিতেছেন কেবলমাত্র শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তাহলে কোরবানি কবুল হওয়া 3 নম্বর শর্ত হলো কোরবানি দাতা কি হওয়া? নামাজি হওয়া। কি হওয়া বলেন?
নামাজি হওয়া। যদি নামাজ যদি না পড়েন, যদি আপনি কোরবানি দেন, এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। আবার ঈদুল আজহা যেদিন আমরা পশু জবাই করে থাকি, ঈদের নামাজের পর পর কোরবানির গোস্ত কুটতে কুটতে জোহরের নামাজ অনেকের কাজা হয়ে যায়, নামাজের খবর নাই। এখান দিয়ে কি সবাই কি গোস্ত নিয়ে পারাপারি। আবার অনেক সময় নেটের মধ্যে আমরা খবর দেখি, গোস্ত নিয়ে আবার মারামারিও কি করে। ইয়ান দি বাগিরা গোস্ত কুটে, উয়ান দি দুই হোলটা গুজা, ইয়ান দি দুই হোলটা গুজা। কিন্তু এটা এই ধরনের কোনো কাজ করা যাবে না। জোহরের সময় শেষ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আপনার কোরবানি দাতা যারা কোরবানি দেয়, যারা কোরবানি দিবে, যারা কোরবানি দেয় না, উভয় ফজর নামাজের কোনো খবর নাই। আর ঈদের নামাজে সবার আগে নতুন জায়নামাজ একটা এনে ইমামের পিছনে পিছনে বসে আর পশু জবাই করে, পশু জবাই করে আবার জোহরের নামাজ কাজা করে থাকে। কিন্তু আল্লাহ তাআলা বলেন সূরা কাউসারের 2 নম্বর আয়াতে, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার", তোমরা আমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো, তারপরে কোরবানি করো। এখানে তো আল্লাহ তাআলা আগে বলেন না যে তোমরা কোরবানি করো, আল্লাহ তাআলা এখানে আগে নামাজের কথা বলছেন। আমার সম্মানিত দিনী ভাইরা, তাহলে আসুন কোরবানির 3 নম্বর শর্ত সমূহের মধ্যে 3 নম্বর হলো যে তোমরা কি করো, কোরবানি দাতা নামাজি হইতে হবে। যদি কোরবানি দাতা যদি পরিপূর্ণ নামাজি হয়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কোরবানি কবুল করে নেবেন। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, উপরের এই দুই আয়াতে আমরা দেখতে পাই আগে নামাজ, তারপরে কোরবানির কথা বলা হয়েছে। তাই অবশ্যই কোরবানি দাতাকে নামাজি হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, আমরা সবাই যেন কোরবানির গুরুত্ব, মাহাত্ম্য, ইতিহাস এবং ফজিলত এবং কোরবানির যে শর্ত সমূহ আছে, যে মাসালাগুলো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী এবং হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল।